অনেক লোক আছে কোরআন শরীফ পড়ে না, পড়তে জানে না, জিগাইলে কইব কি হুজুর আহ এই দুঃখের কথা কইয়া লাভ নাই, ছোটবেলায় বাপ মা পড়াইছে না, এই জন্য কোয়াল খারাপ, শেষ। এই কথা কইয়া লেলেই হাসরের ময়দানে আল্লাহ বলবা, আরে কিতা করিবা, তোমার যে তোমার বাপ মা পড়াইছে না, অতএব তুমি গিয়া যাও, বেহেশতে যাও, দুগা ভাত তরকারি খাও। হ্যাঁ কি আলাপ, বাপরে বাপ, এটা লাজন খিচুড়ি না, না এটা লাজন খিচুড়ি খাও না, মাহফিলের শেষে খিচুড়ি খাও না, হাসরের মাঠ এটা খিচুড়ির মাঠ, তো রং মনে করছে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। কবরের ফিকির করে। আমি আপনাদের জন্য খুব দোয়া করি। চৈনপুর গ্রাম আপনাদেরকে অনেক মহব্বত করি। হাজী সাহেব, এই বাচ্চু হাজী সাহেব, আলম ভাই, এরপরে মোর্শেদ ভাই, এদের করি দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। আমরা নামাজের ফিকির করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। যুবক ছেলেরা বাজান, ফজরের নামাজের গুরুত্ব দাও। আগামী দিনে বিশ্বাস করো ভাই, এই কোরআন হাতে বলি, আগামী সামনের সময়টা খাদ্য পড়ার লড়াই হবে না, ঈমান আর বেঈমানের, মানে ঈমান টিকায় রাখার লড়াই। অতএব অনুরোধ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে। আগামীর সময়টা মাহাদি আর দাজ্জাল, একদিকে মাহাদি আরেকদিকে দাজ্জাল। এজন্য মাহাদি ঈমান, ঈমানের পক্ষে, দাজ্জাল কি কুফরের পক্ষে। আমার কথা পরিষ্কার। সাত আট লাখ টাকার লস না, সত্তর লক্ষ টাকার লস আমি মেনে নিতে রাজি, কিন্তু আমার সেজদা যেন ছুটে না যায় এটা আমি খেয়াল রাখতে রাজি। আল্লাহর কসম, সোজা হিসাব, দুনিয়া পুরাটাই লস, ঠিক কিনা বলেন না? দুনিয়ারে আল্লাহ পুরাটারে কইছে ধোকা, কথা কয় না। দুনিয়া পুরাটারে আল্লাহ বলছে তামসা। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ওয়ামা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবু ওয়া লাইব। আল্লাহ বলে আমি বানাইছি বান্দা, আমি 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 বলতেছি এটা তামাশা, এটা খেলাধুলা, খেলনা। আমনে না কোন এটা আসল, আল্লাহ কয় এটা খেলনা। কথা বলেন না কেন? আমি কিছুদিন আগে কোম্পানিগঞ্জ এক ব্যবসায়ী রে, আমার একটা আমার ছোট ছেলেটার বয়স পাঁচ বছর, সাফওয়ান। তা আমি এক পরিচিত ব্যবসায়ী রে কইলাম, সেলিম ভাই আমার একটা ভেকু, ভেকু বোঝেন না, মাটি কাটে যে, আমার একটা ভেকু লাগবো সাফওয়ানের লাগিয়া, হ্যাঁ আমার ছেলেটার, ছোট ছেলেটার লাগিয়া অবশ্যই একটা ভেকু কিনা রাখবেন আমার লাগিয়া। তোর সাথে আরেকজন আছিল, কই ইন্নারিল্লাহ হুজুর, হে হেতে এক দূরি ফুলার লাগিয়া ভেকু কিনতো। তা নাই বললাম না না ভাইয়া খেলনা খেলনা।
কি মূলত কি খেলনা, মানে ওই ভেকু খেলনা ভেকু আরি। তো আমার তখন মনে হইলে আরে আরে আল্লাহ তাআলা ঠিক এরকম বলছে, হেইতে যে একটা দফাদফি করতে আছে দশতলা ফ্ল্যাট করিয়ে, আল্লাহ কয় বান্দা, আর শাজিম থেকে আল্লাহ হাসে আর হাসা কয় আনেস খেলনা খেলনা, ঠিক না? তো এ না করে কি বিল্ডিং, আল্লাহ কি কয় আনেস এটি খেলনা খেলনা, এটি ফেলনা, এটি হুদ্দা না, হায় হায় হুদ্দা না, থাকতো না তুই। যেদিন সব ঘুষে ফেলবি সেদিন কবর তোরে ডাক দিয়া বলবে, এই বেটা দিয়া ছেড়ে দে বিল্ডিং, ছেড়ে দে ওই দালান প্রাসাদ, একটা লাঠি দিয়া নাফরমানকে কবরে ফেলে দিয়ে কবর বলবে আয় আয় বেটা দেখ, ডানেও আর কোনো টাইলস নাই, বামেও নাই, পায়ের দিকেও নাই, মাথার দিকেও নাই, উপরেও নাই, নিচেও নাই, দেখ চতুর্দিকে মাটি আর মাটি। কি ভাবছিলি, কি ভাবছিলি, কোথায় সোফা, কোথায় খাট, কোথায় পালং, টাইলস গুলো কোথায়, এসএস পাইপের গেট কোথায়, থাই গ্লাস কোথায়? কবর তখন বলবে বান্দা বল, সেগুলো কোথায় রেখে আসছো, কি কষ্টটা না করছো, খাইয়া না খাইয়া নিজের হাতে ইটের মধ্যে পানি দিছ, নিজের হাতে ওয়াল ভিজাইছো সারা রাত সারা দিন, নিজের হাতে কান্ধে কইরা কাঠ টাইনা আনছো, এই দুনিয়া সাজাইছো, আজ সেগুলো কোথায়? আজ ছেলেরা কই? যেই দিন বাপ মরে সেই দিন রাতেও সন্তান যাই কান্দাকাটি করুক, রাত হইলেও ভাত ঠিকই খায়। কিও ভাত খায় না, পরের দিন নাস্তা খায় না, কিরে কান্দস না তুই না বলে তোর বাপের লাগিয়া দুঃখিত, ভাত খাস খা। কথা বলেন না। এর নাম দুনিয়া। এর নাম কি? দুনিয়া। ধোকা। এটা ধোকা, এটা ধোকা, এটা ধোকা। হিসাব কেবল খানার, হিসাব কেবল বাবার ওয়াদা পালন করে নাই, বাবার ওসিয়ত পূরণ করে নাই, বাবার ঋণ আদায় করতে রাজি না, বাবার ওয়ারিসের সম্পত্তি, এই বাবার মৃত্যুর কারণে বোন সম্পত্তি পাবে, এটা দেয় না, এটি সব বাদ দাও, গরু জব করে ভাত খাবাও, খানা বাপের লেগে খানা হুদ্দা নামে না বাপের খানা, কিন্তু সবার পেটে পেটে খানা ভাত তরকারি। কেন কেন এটা আগে হবে? এটা আগে হবে কেন? ওয়ারিসের বন্টন হবে আগে।
কোন বাপ মৃত্যুর পরে একটা নুনের বাড়ি, আধা কেজি লবণ, লবণও যদি রাইখা থাকে বাবা, উনি আনছিল বাজারের থেকে, আল্লাহর কসম এই নুনটুকুর উপরে ছেলে মেয়ে যতজন ওদের প্রত্যেকের ওয়ারিস হিসাবে অধিকার, সবাই ভাগ করে দিতে হবে। বুঝেন এটা মিয়া? বুঝেন তো না? বাতের থালা বোঝেন। ওয়ারিস শুধু জমির উপরে হয় না, বাবার স্থাবর অস্থাবর সবকিছুর উপরে ওয়ারিস, একটা নুনের বাড়ির উপরে ওয়ারিস। আমরা এটা পালন করি? কথা বলেন না কেন? খানাটা হেতে হেতে বাপে মরছে, হেতে ফোলাগা কান্দে, আর মানুষে গিয়ে কয় খানাটা কোন দিন করিবা? আরে বুঝছি তো, কান্দা তো আইয়ে বুঝছি আমারও, কিন্তু ফাঁকি দিয়ে কথাটা ভাঙ্গা লইলে ভালো ছিল না। হ্যাঁ, খানাটা কোন দিন করবা? আরে বুঝছি বুঝছি নামনে ডাকাত, তুই তো বাতে না টোয়াইতে আস, তুই তো মূর্খা না টোয়াস বেটা। ষাট দিনের দিন ভাত খাবাই তুইব, চল্লিশ দিনের দিন ভাত খাবাই তুইব, কিতা ঘটনা কিতা? ভাতের উপরে এত চাপা চাপি বলেন না মিয়া? হ্যাঁ, এটা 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 আজ যে ভেঙ্গে লাগবে, এটা এটা জানাজার মাঠে কইয়া লাও খানাটা কোন দিন করবা। হ্যাঁ, খানার উপরে কোনো ওষুধ নেই, খানাটাই বড় ওষুধ। ওষুধ খাইলে খাইলাম, না খাইলে নাই, ভাত খাওয়াইলাম। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার বাপ, আমরা কবর প্রতিনিয়ত ভুলে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তুমি নিজে যে আমলটুকু পাঠাইছ এটাই তোমার বড় পুঁজি, এটা বড় পুঁজি। উম্মত দেখো না কি পাঠাইছ তুমি। আমি যাওয়ার আগেই তো আমার কবরের বিছনা, কবরের সামানা পাঠানো উচিত, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক।